S B এডুকেশনের পক্ষ থেকে আমার প্রিয় ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবিকাদের জানাই স্বাগত। আজ আমরা দশম শ্রেণীর বাংলা বিষয়ের ব্যাকরণের একটি বিষয় নিয়ে এই ভিডিও করতে চলেছি। আজকের বিষয়টির নাম বাচ্য। বাংলায় যাকে বাচ্য বলা হয়, ইংরেজিতে তাকে বলা হয় ভয়েস। অর্থাৎ আমরা সেখানে ভয়েস চেঞ্জের ক্ষেত্রে আমরা লক্ষ্য করি যে কিভাবে পরিবর্তন হচ্ছে বা একটা বাচ্য থেকে পরের বাচ্যে কিভাবে আমরা যাচ্ছি, সেটা ইংরেজিতে যেমনভাবে লক্ষ্য করা যায়, বাংলাও ঠিক তদনুরূপ, এর থেকে আলাদা কিছু নয়। এখন প্রথমেই আমাদের জানতে হবে যে বাচ্য কাকে বলে। আমরা বাচ্য কাকে বলবো? যে বাচ্যের যে মূল উদ্দেশ্যটা কি? মূল উদ্দেশ্য হচ্ছে বাক্যের বাচনভঙ্গি। যে বাক্যটি আগে আমরা পড়িয়ে দিয়েছি, অর্থাৎ বাক্য গঠনের যে রীতি, সেইটির পরবর্তী স্তর হচ্ছে বাচ্য। তাহলে বাক্যের বাচনভঙ্গি অনুযায়ী বাক্যে অবস্থিত তিনটি প্রধান বিষয়, যেটি হচ্ছে সাবজেক্ট, অবজেক্ট, ভার্ব। সেই সাবজেক্ট, অবজেক্ট, ভার্ব, অর্থাৎ যাকে আমরা বলবো কর্তা, কর্ম, ক্রিয়া। এবার এই তিন পদের কার প্রাধান্য বেশি, তাকেই আমরা বলবো বাচ্য। অর্থাৎ ইন শর্টে বলা যাবে, যখন কোনো বাক্যের মধ্যে অবস্থিত কর্তা, কর্ম ও ক্রিয়ার মধ্যে সেই বাক্যের প্রধান অবলম্বন বা মূল বক্তব্য এই তিনটির মধ্যে কোনটিতে, এটা যখন বোঝানো হয় তাকে আমরা বাচ্য বলি। এখন বাচ্য কীরকম? যেমন তিনি খবরটা আগেই জেনেছেন, এটা আমরা একটা বললাম। এখানে প্রধান কি না তিনি, তিনি খবরটা আগেই জেনেছেন। এবার আমরা যদি বলি তার দ্বারা এই খবরটি জানা হয়েছে, তাহলে এখানে খবরটি প্রাধান্য লাভ করলো। অর্থাৎ এখানে মূল কথাটি হচ্ছে খবর, নিউজ। আর থার্ড আমরা বলতে পারি যেখানে কর্তা এবং কর্ম এই দুইয়ের কোনো প্রাধান্য থাকে না, সেখানে যেমন তেল মাখা হোক, এখন প্রথমত যে বক্তা সে উহ্য, যাকে বলছে সে উহ্য। এবার সরাসরি বক্তব্য না করে এই যে ইনডাইরেক্ট যে বলা, এইটাকে বলা হচ্ছে বাচ্যের তৃতীয় অংশটি। এইভাবে আমরা যদি ভাগ করি তাহলে বাচ্য হবে তিন প্রকার। বাচ্য প্রথম হচ্ছে, এক নম্বর হচ্ছে কর্তৃবাচ্য, দুই হচ্ছে কর্মবাচ্য, আর তিন হচ্ছে ভাববাচ্য। এই কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্যের তাহলে মূল কথা কি? যে বাচ্যে কর্তার বিষয়টি প্রধান তাকে আমরা বলবো কর্তৃবাচ্য, আর যে বাক্যে কর্মপদটি প্রধান তাকে আমরা বলবো কর্মবাচ্য, আর যে বাক্যে কি হবে কর্তৃও নয় কর্মও নয়, সেখানে প্রতিটি বাক্যে সেখানে কি হয় না ক্রিয়ার অর্থভাব প্রাধান্য ঘটে, অর্থাৎ ক্রিয়াটা মূল। যেমন আগে বললাম আমি তেল মাখা হোক, তাহলে এই যে তেল মাখা এই যে বিষয়টা, এইটার উপরে গুরুত্ব দেওয়া হচ্ছে, সুতরাং সেখানে ক্রিয়ার ভাব প্রধান। আমরা আরও শর্টে, ইন শর্টে, অ্যাট এ গ্ল্যান্স আমরা এইভাবে বলতে পারি, কর্তৃবাচ্য কর্তা প্রধান, কর্মবাচ্য কর্মপ্রধান, ভাববাচ্য ক্রিয়াপ্রধান। এইভাবেই আমরা তিনটি বাচ্যের বিভাজন করলাম। এবার আমরা দেখব যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে বাচ্য পরিবর্তন। বাচ্য পরিবর্তন যেমন ছিল আগে কি না বাক্য তৈরি, বাক্যের গঠনগত দিক আলোচনা করেছিলাম, বাক্যের ভাবগত দিক আলোচনা করছি। এখানে আমরা তারপরে আমরা কি করেছিলাম যে ওই বাক্যের পরিবর্তন করেছিলাম। কিভাবে সরল বাক্য থেকে জটিল বাক্য, জটিল বাক্য থেকে যৌগিক বাক্য, যৌগিক বাক্য থেকে মিশ্র বাক্য ইত্যাদি যে আমরা করেছিলাম, বা আমরা নির্দেশক বাক্য থেকে নাবাচক বাক্য, হ্যাঁবাচক বাক্য বা আমাদের অনুজ্ঞা ইত্যাদি করেছিলাম। ঠিক তেমনই এখানে বাচ্যান্তর, এটাকে বাংলাতে বলে বাচ্যান্তর। সে বাচ্যান্তর কিভাবে করতে হবে? কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য, কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্য, কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য, ভাববাচ্য থেকে কর্মবাচ্য, ভাববাচ্য থেকে কর্তৃবাচ্য, এইভাবে পরিবর্তিত হতে থাকে। যেমন আমরা এইভাবে পরিবর্তন করতে পারি। প্রথমেই কর্তৃবাচ্য, কর্তৃবাচ্য থেকে আমরা কর্মবাচ্য করবো প্রথমেই। তাহলে সে বইটি ডান হাতে ধরে আছে, সে বইটি ডান হাতে ধরে আছে। এবার আমরা এটাকে কর্মবাচ্যে করব কি, তার দ্বারা, দ্বারা দিয়া কর্তৃকের একটা শব্দ থাকে, তার দ্বারা বলতে পারি বা তার কর্তৃক বলতে পারি। সেই তার দ্বারা বইটি বাম হাতে ধরা হয়ে আছে। ঠিক তেমনি আমরা এই কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে কতগুলি ফরম্যাটও আছে। সেই ফরম্যাটগুলি হলো কর্তা ও কর্মের উল্লেখ থাকা একটা, দু নম্বর হচ্ছে কর্তা অনুল্লেখ কিন্তু কর্মের উল্লেখ আছে, এবং কর্তা ও কর্মের দুইয়ের উল্লেখ থাকতে পারে, আবার কর্তা কর্ম দুইয়েরই অনুল্লেখ থাকতে পারে। এইভাবে তাহলে কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য করতে গেলে চারটে ফরম্যাট হলো। সুতরাং আমরা এই ফরম্যাটে একটি করে উদাহরণ দিয়ে চলে যেতে পারি। রাম রাম রাবণকে হত্যা করিয়াছে, তাহলে এখানে রাম এবং রাবণ দুই উল্লেখ আছে। এবার কি হলো, কর্তৃক রাবণ হত হইয়াছে, তাহলে এখানে আমরা দুটি কর্তা এবং কর্ম দুইয়েরই উল্লেখ করলাম। এবার আমরা করব কর্তা অনুল্লেখ কিন্তু কর্মের উল্লেখ থাকছে। যেমন ফাঁকি দিয়া প্রবেশ করিয়াছ, আমরা এটাকে ঘুরিয়ে বলতে পারি ফাঁকি দিয়া প্রবিষ্ট হইয়াছ, তাহলে কে দিয়েছে সেটা নেই, সুতরাং এখানে কর্তা অনুল্লেখ কিন্তু প্রবেশ করা যেটা অর্থাৎ কর্ম এখানে উল্লেখ রয়েছে। এবার কর্তা ও কর্মের দুয়েরই অনুল্লেখ আমরা কিভাবে করব? খোঁজাখুঁজি করে খোঁজাখুঁজি করে পাওয়া গেল, তাহলে এখানে আমরা কি করলাম যে কর্তা অনুল্লেখ, আবার কর্তা ও কর্মের দুইয়ের উল্লেখ যেমন আছে তেমনি আমরা কর্মেরও অনুল্লেখ করতে পারি। যেমন সে কি খেয়েছে, তার দ্বারা কি খাওয়া হয়েছে, তাহলে এরকম আমরা বলি দ্বারা। তাহলে সবসময় লক্ষ্য করতে হবে কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য করতে গেলে যেটা দরকার হয় সেটা হচ্ছে দ্বারা দিয়া। যেমন আমরা ইংরেজিতে করি by, by the Ram, by the Shyam, এরকম। অর্থাৎ কর্তৃবাচ্য থেকে যখন কর্ম করবো তখন ডাইরেক্ট ইনডাইরেক্ট হবে, সাবজেক্ট অবজেক্ট আর অবজেক্ট সাবজেক্ট, এই ব্যাপারটাই পরিবর্তন ঘটে। তাহলে কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্য পরিবর্তন করতে গেলে কতগুলি নিয়মও আছে। যেমন যে কিছু বাক্য যে বাক্যের কর্তা কর্মের উল্লেখ থাকে কিন্তু বাক্যে কর্তার উল্লেখ থাকে না, যেমন একটা হলো কর্মবাচ্যের কর্ম কর্তৃবাচ্যে কর্তা হয় এবং কর্তার অনুগামী ক্রিয়া হয়। এইভাবে আমরা এছাড়াও আর একটি লক্ষ্য করা যাবে, কর্তৃবাচ্যে পরিবর্তনের সময় কর্তা আমি উত্তম পুরুষ অনুল্লেখ থাকলেও ক্রিয়া তার অনুগামী হয়। উত্তম পুরুষের বিভক্তি যুক্ত হয়েছে, ক্রিয়া হয়েছে, ক্রিয়া কর্তার অনুরূপ হবে। এবার আমরা আসব কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্যে পরিবর্তন। পথের পাঁচালী আমার আগেই দেখা হয়েছে। তাহলে পথের পাঁচালী আমি আগে দেখেছি। এ খাদ্য খাওয়া হবে, এ খাদ্য আমি খাবো, এভাবে উল্লেখ করা যেতে পারে। আবার এবার আসবে যেটি, সেটি হচ্ছে কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য। কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে তাহলে মানে কি হবে? যেখানে কর্তার প্রাধান্য ছিল সেটা ক্রিয়ার প্রাধান্য হবে। যেমন মহাশয় কোথায় থাকেন, মহাশয়ের কোথায় থাকা হয়। আসুন বসুন, একে ভাববাচ্যে আমরা কি করব? আসা হোক বসা হোক। এবার ভাববাচ্য থেকে আমরা কি করব? কর্তৃবাচ্য, ঠিক উল্টোটা, কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য করলাম, এবার ভাববাচ্য থেকে কর্তৃবাচ্য করব। খাবার সময় বোঝা যাবে, তাহলে এটা হচ্ছে ভাববাচ্য। কর্তৃবাচ্য কি করব? খাবার সময় বুঝবো ডাইরেক্ট। আর কি হচ্ছে? আর সময় নষ্ট করা চলবে না, আর সময় নষ্ট করব না। এবার আমরা হাতে কলমে এই যে বিষয়টি, বাচ্যটি আমরা আলোচনা করলাম এবং যে উদাহরণ দিলাম, তার থেকে যে ধরনের প্রশ্নগুলো আসতে পারে সেগুলো একটু লক্ষ্য করতে পারি। যেমন বাচ্য কাকে বলে? আমরা কি বলবো? কোনো বাক্যের সমাপিকা ক্রিয়া, কর্তা ও কর্মের সম্পর্ক ঠিক কিভাবে ঘটেছে, বাক্যের যে লক্ষণ বা প্রকাশভঙ্গি তা থেকে জানা যায়, একেই বাচ্য বলে। দ্বিতীয় আসবে বাচ্য শব্দের অর্থ কি? বাচ্য শব্দের অর্থ হচ্ছে এইখানে বচ ধাতু, বচ মানে টু স্পিক, স্পিক ধাতু জ, তাহলে ধাতু আমরা ধাতুরূপ শব্দরূপ দেখেছি, সেই ধাতুরূপ এখানে চিহ্ন দিয়ে যুক্ত জ দিয়ে হবে বাচ্য, তাহলে এই বাচ্য এ শব্দের অভিধানগত অর্থ, অর্থাৎ ডিকশনারিতে এর অর্থ কি করা আছে, কথনীয়, যা বলার যোগ্য, কথনীয়। এবং কর্তা কর্ম ইত্যাদির সঙ্গে অন্বয়, যে অন্বয়টা আমি আগেই দেখিয়েছিলাম বাক্য করতে গিয়ে, এস ও ভি, এই এস এর কর্তৃত্ব, ওর কর্তৃত্ব নাকি ভি এর কর্তৃত্ব, তার উপরেই এই বাচ্যের নামকরণ করব আমরা, সেটি কোন বাচ্য। বাংলা ভাষায় বাচ্য কয় প্রকার ও কি কি? বাংলা ভাষায় বাচ্য হচ্ছে গিয়ে তিন প্রকার, কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য। এছাড়াও আর একটি বাচ্য কিন্তু রয়েছে যেখানে কর্তা, কর্ম এবং যে ভাব, অর্থাৎ যাকে বলে ক্রিয়া, সেই ক্রিয়ার প্রাধান্য থাকে না, তাকে আমরা বলি কর্মকর্তৃবাচ্য। কিন্তু এই কর্মকর্তৃবাচ্যের আবার একটি সমস্যা হলো, একে কিন্তু তেমন পরিবর্তন করা সম্ভব হয় না। যেমন এখানে আমরা উদাহরণ দিয়ে বলতে পারি যে এই যে বাচ্যটি কর্ম কর্তৃকর্মবাচ্য, সেখানে কি হয় না, যে করে বা তার যে নেপথ্য অবস্থান, যেমন বাঁশ ফাটে, ঘন্টা বাজে, শাঁখ বাজে ইত্যাদিকে আমরা কর্ম কর্তৃবাচ্য বলে উল্লেখ করি। যে কর্তৃবাচ্যের সংজ্ঞা দাও যদি আসে, এবং সংজ্ঞা দিলে হবে না, সঙ্গে সঙ্গে কিন্তু তার সঙ্গে একটা উদাহরণ দিতে হবে। তাহলে কর্তৃবাচ্যের সংজ্ঞা হচ্ছে এইরকম, যে বাক্যের ক্রিয়া উদ্দেশ্য ও কর্তা অভিন্ন এবং ক্রিয়া সে কর্তার প্রাধান্য মেনে চলে, তাহলে কর্ম এবং কর্তা এদেরকে মেনে চলবে কে না ক্রিয়া, অর্থাৎ কর্তার কথা মেনে চলবে, এবং তার সঙ্গে সঙ্গতি রক্ষা করা, অর্থাৎ কর্তার সঙ্গে যে ক্রিয়া তার সঙ্গতি রক্ষা করাই হচ্ছে কর্তৃবাচ্যের সংজ্ঞা। যেমন মধু মোটরসাইকেল চালাই, মধু যে মোটরসাইকেল চালাই এর সঙ্গে মিল আছে হেমন্ত মুখোপাধ্যায় গান গায়, তাহলে হেমন্ত সঙ্গে গান গাওয়া, এই যে সম্পর্ক, এটাই কর্তৃবাচ্য। এরপর হচ্ছে কর্মবাচ্য। কর্মবাচ্যের কর্মবাচ্যের ক্রিয়ার কর্ম অনুযায়ী কর্তৃবাচ্যের গঠনের প্রকার উদাহরণ দিয়ে বোঝানো হয়। সেখানে দেখা যায় ক্রিয়ার কর্ম অনুযায়ী কর্তৃবাচ্যকে যেমন দুভাগে গঠিত করা যায়, যেমন সকর্মক কর্তৃবাচ্য আবার অকর্মক কর্তৃবাচ্য।
একটা হচ্ছে কর্মপদের উল্লেখ থাকা আর একটা কর্মপদের উল্লেখ না থাকা। এবার এছাড়াও কর্তৃবাচ্যের যে আরও একটি বিষয় রয়েছে সেটা হচ্ছে পুরুষ, পুরুষ ভেদে এর যে পরিবর্তন, অর্থাৎ বাংলাতে যে তিনটি পুরুষ আছে, অর্থাৎ উত্তম পুরুষ, মধ্যম পুরুষ ও প্রথম পুরুষ। উত্তম পুরুষকে ইংরেজিতে বলা হয় ফার্স্ট পারসন, মধ্যম পুরুষকে বলা হয় সেকেন্ড পারসন, আর প্রথম পুরুষকে বলা হয় থার্ড পারসন। তাহলে পুরুষ তিন প্রকার, অর্থাৎ বক্তা যেখানে স্বয়ং কাজ করছে, আমি, তুমি, আমি, আমরা, এগুলো হচ্ছে গিয়ে উত্তম পুরুষ। এবং দ্বিতীয়ত হচ্ছে গিয়ে তুমি, তোমরা মধ্যম পুরুষ, এবং সে, তাহারা, রাম, শাম, যদু, মধু, তারা হচ্ছে গিয়ে প্রথম পুরুষ। কর্মবাচ্যের সংজ্ঞা দাও। বাক্যের বিধেয় অংশের থাকা কর্ম, আমরা সবসময় জানি সাবজেক্ট প্রেডিকেট, সাবজেক্ট অংশে থাকে কর্তা, আর কর্তা যা করে সেটা হচ্ছে গিয়ে প্রেডিকেট, অর্থাৎ বিধেয়। তাহলে বিধেয় অংশে থাকা যে কর্তা কর্ম, কর্তার ভূমিকা গ্রহণ করে, অর্থাৎ কি হলো সাবজেক্ট অবজেক্ট, অবজেক্ট সাবজেক্ট। এবং ক্রিয়াপদ তার সঙ্গে সঙ্গতি রক্ষা করলে তাকে কর্মবাচ্য বলা হয়। তাহলে ক্রিয়া ফলো করছে কাকে? কর্তৃবাচ্যকেও ফলো করছে, কর্মবাচ্যকে ফলো করছে। যখন কর্তৃবাচ্যকে ফলো করবে তখন কর্তৃবাচ্য, তখন কর্তাকে ফলো করবে তখন কর্তৃবাচ্য, আর কর্মকে ফলো করলে কর্মবাচ্য। কর্মবাচ্যের বিশেষত্ব কি? কর্মবাচ্যের বিশেষত্ব হচ্ছে এক, কর্মবাচ্যের কর্তা হয় অনুক্ত, অর্থাৎ তার উল্লেখ থাকে না, উহ্য। আর দুই, এটি বাচ্যের কর্তৃপদে করণ বা কর্ম বা সম্বন্ধের বিভক্তি হয়, অর্থাৎ দ্বারা, দিয়া বা র, এবং কর্মে শূন্য কখনো বা কে বিভক্তি হয়, কর্মে কে হয় ওর বিভক্তি। কর্মবাচ্যের ক্রিয়াটি গঠিত হয় হ ধাতুর, যেমন চলা হোক, পড়া হোক ইত্যাদি দিয়ে কর্মবাচ্যের সঙ্গে যুক্ত হতে পারে, যেমন দেখাই, লেখাই, হ্যাঁ ইত্যাদি। ভাববাচ্যের সংজ্ঞা দাও। ভাববাচ্য কাকে বলে? ভাববাচ্য হচ্ছে যে বাক্যে ক্রিয়া বিশেষ্য রূপ গ্রহণ করে, অর্থাৎ কর্তার ভাব গ্রহণ করে। আর কি হলো, ও বাক্যে প্রধানভাবে অবস্থান করে ক্রিয়া, ক্রিয়ার ভাব, ক্রিয়া ভাবটি অর্থগতভাবে প্রাধান্য লাভ করে, তাকে ভাববাচ্য বলে। ভাববাচ্যের বিশেষত্ব কি না, এক, ভাববাচ্যের কর্তৃপদে সম্বন্ধপদ ও কর্মকারকের বিভক্তি হয়। দুই, ক্রিয়া সবসময় প্রথম পুরুষ রূপে থাকে। তিন, ভাববাচ্যের ক্রিয়াটি অধিকাংশ ক্ষেত্রে হ ধাতু নিষ্পন্ন অকর্মক হয়। আর চার, ভাববাচ্যে উত্তম ও মধ্যম পুরুষে একই বিভক্তি হয়। এইভাবে আমরা কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য নিয়ে আমরা আলোচনা করলাম। এবার আমাদের আসবে যেটি, সেটি হচ্ছে কর্ম কর্তৃবাচ্য কাকে বলে। কর্ম কর্তৃবাচ্য সেটা হচ্ছে এরকম, যে বাচ্যে কর্তা অনুপস্থিত থাকে এবং কর্মই কর্তারূপে প্রতীয়মান হয়, অর্থাৎ কর্মই যেন কাজ করছে, তাকে কর্মকর্তৃবাচ্য বলে। যেমন লেখাটা চলছে, লেখাটা তো নিজে চলে না, কেউ চালাচ্ছে, তাহলে কর্তৃপদ এখানে অনুক্ত আছে। আর কর্ম যেটা, যেমন আগেও আমি উদাহরণ দিয়েছি, বাঁশ ফাটে, ঘন্টা বাজে, শাঁখ বাজে, এই যে ব্যাপারগুলো, সেখানে কর্মপদ প্রাধান্য থাকছে এবং কর্তৃপদ অনুক্ত থাকছে। এখান থেকে কি বল বার করব যে এর কিছু বৈশিষ্ট্য, যেমন এমনভাবে উপস্থিত হবে কে ওই কর্তৃপদটা, যে মনে হবে যে ওই কর্মপদ যেন কর্তৃপদ হয়েছে, সে যেন কর্তার আসন গ্রহণ করেছে, এই জন্য একে কর্মকর্তৃ বাচ্য বলে। ভাববাচ্যে কর্তা লুপ্ত অবস্থায় আছে, কর্তা ভাববাচ্য লুপ্ত, এরকম একটি বাক্য লেখো। অর্থাৎ যে বাক বাক কি হলো না কর্তা লুপ্ত অবস্থায় আছে, যেমন এ খেলা দেখে তো কিছুতেই মন ভরে না, তাহলে এখানে লুপ্ত আছে কার, অর্থাৎ কে কার মন ভরছে না। তাহলে বাচ্য পরিবর্তন বলতে কি বোঝো? এবার আসছে বাচ্য পরিবর্তন বলতে আমরা কি বুঝবো, যে কোনো বাক্যের অর্থ পরিবর্তন না করিয়ে তাকে এক বাচ্য থেকে অন্য বাচ্যে রূপান্তর করাকে বাচ্য পরিবর্তন বলে। কিন্তু মূল যে অর্থ বাক্যের সেটা কিন্তু পরিবর্তিত হবে না। যেমন রাম রাবণকে বধ করেছে, এই যে অর্থটা, অর্থাৎ রাম এখানে কর্তা, সে কাকে বধ করেছে? রাবণকে। আমরা যেটি সেটাকে কর্মবাচ্যে চলে যাই, নিয়ে যাই, তাহলে হচ্ছে রাবণ রাম কর্তৃক নিহত হয়েছে বা হত হয়েছে। সুতরাং মূল বক্তব্যটা, মূল অর্থটা কিন্তু বাচ্য পরিবর্তন করলেও তার অর্থের কোনো পরিবর্তিত হবে না। ঠিক যেমন বাক্য পরিবর্তনের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে যদি নাবাচক বাক্যকে হ্যাঁবাচক করা হয় তাহলে সেই নাবাচকের বিষয়টাই রইবে। আমি আজ বিদ্যালয়ে যাব না, এই যে বাক্যটি, এটা কখনোই হয়ে যাবে না আজ আমি বিদ্যালয়ে যাব। পরিবর্তন করলে সেটা কি করতে হবে? আমি আজ বিদ্যালয়ে অনুপস্থিত থাকব, মানে বিষয়টার অর্থ কিন্তু সেই একই থাকবে। তাহলে এক্ষেত্রে আমাদের কি মনে রাখতে হবে? কতগুলি বিষয় আমাদের অবশ্যই মনে রাখা দরকার। সেটি হচ্ছে এই রকম, আধুনিক মতে বাংলা বাচ্যকে কিভাবে শ্রেণীবিভাগ করা যায় আধুনিককালীন, মানে একবার মডার্ন যে ভাষাতত্ত্ব, যে আমরা যেকে বলি যে বাংলা ব্যাকরণ, সে আধুনিক বাংলা ব্যাকরণ অনুযায়ী বাচ্যকে আমরা প্রথমত দুভাগে ভাগ করব। একটা কি বাচ্য? কর্তৃবাচ্য, আর একটা হচ্ছে ভাববাচ্য। এই কর্তৃবাচ্যকে আমরা আবার তিনটে ভাগে ভাগ করব। কীরকম করে? ঘটক কর্তাবাচ্য, ঘটিত কর্তাবাচ্য, পূর্বতন কর্ম কর্তৃবাচ্য। আর ভাববাচ্যকে আমরা ভাগ করব তিনটেতে আবার। সেই ভাগটি কীরকম? সম্বন্ধ কর্তাবাচ্য, গৌণ কর্মকর্তাবাচ্য আর লুপ্ত কর্তা ভাববাচ্য। এইভাবে আমরা ভাগ করি। আধুনিক দৃষ্টিভঙ্গিতে কর্তা কত প্রকার ও কি কি? কর্তা সে সেটা হচ্ছে দু প্রকার, সক্রিয় কর্তা, সক্রিয় কর্তা যে অর্থাৎ ডাইরেক্ট কাজটা করছে, যেমন রাখাল গরু চড়ায়, এখানে রাখাল সক্রিয় কর্তা বাচ্চা। আর আরেকটা হচ্ছে কৃত বা ঘটিত ঘটনার কর্তা। এটাকে আমরা বলতে পারি যে বাক্যে সরাসরি উপস্থিত না থেকে যে কর্তা বাক্যের ক্রিয়া বা ঘটনার নেপথ্যে থাকে, গান গায়, ভাত খায়, গরু চড়ায়, এরকম। এরপর আসবে কর্তৃবাচ্যের আধুনিক সংজ্ঞাটি লেখো। আধুনিক সংজ্ঞা, মডার্ন। যে বাক্যে কর্তার প্রকাশ্য রূপ বা উদ্দেশ্যকে স্বীকার করে নেওয়া হয় তাকে কর্তৃবাচ্য বলে। কর্তার প্রাধান্যকে নজরে রেখে একে কর্তৃবাচ্য নয় কর্তাবাচ্য বলা হবে। এবার আসবে আমরা ভাববাচ্যের আধুনিক সংজ্ঞাটা কি। ভাববাচ্যের আধুনিক সংজ্ঞা হচ্ছে বাক্যের অসমাপিকা ক্রিয়া নিয়ন্ত্রিত উদ্দেশ্য সংগঠনের উপায়কে ভাববাচ্য বলে। কর্তার সঙ্গে ক্রিয়ার কাজ এ বাচ্যে সরাসরি যুক্ত থাকে না। যেমন তোমায় আজই বইটা ফেরত দিতে হবে, সম্বন্ধকর্তা ভাববাচ্যের সংজ্ঞা উদাহরণ সহ বুঝিয়ে দাও। তাহলে এক্ষেত্রেও এরকম হবে, ভাববাচ্যের কর্তা যখন বাক্যে সম্বন্ধ রূপে উপস্থিত থাকে তখন তাকে সম্বন্ধ কর্তার ভাববাচ্য বলে। এবার আসে গৌণ কর্ম কর্তা ভাববাচ্য। গৌণ কর্ম, গৌণ কর্ম কাকে বলে? আমাদের মুখ্য কর্ম আর গৌণ কর্ম একই একই বাক্যে দেওয়া যায়। যেমন গরু আমাদের দুধ দেয়, তাহলে গরু হচ্ছে গিয়ে গৌণ কর্ম আর দুধ হচ্ছে মুখ্য কর্ম। তাহলে এখানে হচ্ছে গৌণ কর্ম। ভাববাচ্যের সংজ্ঞা হচ্ছে এরকম, ভাববাচ্যে কর্তা যখন গৌণ কর্মের কর্তা রূপে অবস্থান করে তখন সেই বাচ্যকে গৌণ কর্ম কর্তা ভাববাচ্য বলে। লুপ্ত কর্তা ভাববাচ্যের সংজ্ঞা দাও, এখানে এরকম দেওয়া যেতে পারে, যে ভাববাচ্যে কর্তা লুপ্ত থেকে একটা সম্ভবপরতার অর্থকে প্রকাশ করে তাকে লুপ্ত কর্তা ভাববাচ্য বলে। এত গরম চা খাওয়া যায় না, তাহলে এখানে কর্তা লুপ্ত অথচ কি হচ্ছে সেটা ভাববাচ্য প্রকাশ পাচ্ছে। এইভাবে আমরা বাচ্য এই বিষয়টির উপরে আজকের আলোচনা করা হলো। আমরা বিভিন্নভাবে বিভিন্ন টেক্সট থেকে এই বাচ্য পরিবর্তন করতে পারি এবং সেই বাচ্য পরিবর্তনের ক্ষেত্রে আমাদের লক্ষ্য রাখতে হবে সবসময় যে কোন ভাবটি প্রাধান্য লাভ করছে, সেই প্রাধান্য লাভের বিষয়কে মাথায় রাখতে হবে। কিন্তু বাচ্য পরিবর্তনের ক্ষেত্রে কখনো মূল বা প্রদেয় যে বাচ্যটি দেওয়া আছে সেই বাচ্যের অর্থ কখনো পরিবর্তিত করা যাবে না, অর্থাৎ অর্থ অপরিবর্তিত রেখে বাচ্যান্তর করতে হবে। এটি হচ্ছে মূল বক্তব্য। সুতরাং আমরা বাচ্য পরিবর্তনের ক্ষেত্রটি আলোচনা করলাম এবং তার সঙ্গে উদাহরণ দিয়ে বোঝানো হলো এবং আধুনিক যে ফরম্যাট সেই ফরম্যাটটিও বলা হলো। সকলের জ্ঞাতার্থে জানানো যায় যে বাক্য যেমন আমাদের সাহিত্যে বা ভাষার ক্ষেত্রে একটি প্রয়োজনীয় উপাদান, ঠিক তেমনই তার যে বাচ্য, অর্থাৎ তাকে যে কিভাবে কর্মকর্তৃ এবং ভাবে যে পরিবর্তন হচ্ছে, অর্থাৎ তার যে চেঞ্জ হচ্ছে, অর্থাৎ কার ভাব প্রাধান্য, অর্থাৎ এটিও খুব বিষয় বিশেষভাবে গুরুত্বপূর্ণ। যেমন ইংরেজিতে আমরা চেঞ্জ অফ সেন্টেন্স যেমন গুরুত্ব দিই, তেমনই গুরুত্ব দিই ভয়েস চেঞ্জ, এবং আরও পরবর্তীকালে আমরা গুরুত্ব দিই নারেশন চেঞ্জ, অর্থাৎ উক্তি পরিবর্তন। তাহলে বাক্য পরিবর্তন, বাচ্য পরিবর্তন, উক্তি পরিবর্তন। এইভাবেই আমরা আজকের এই ভিডিওটি সমাপ্ত করছি। সকলে ভালো থাকবে।